আজকের দিনে প্রতিটি বাবা মাই চান তাদের সন্তান যেন ভবিষ্যৎ জীবনে ভালো শিক্ষা নিয়ে সুপ্রতিষ্ঠিত হয়, আর সেই লক্ষ্যেই আমাদের পথ চলা Vidyasagar Study Centre, স্কুলের বাইরেও অতিরিক্ত কিছু।
একদমই তাই। আজকের দিনে প্রতিটি মা বাবাই চান তাদের সন্তান যেন ভবিষ্যৎ জীবনে ভালো শিক্ষা নিয়ে সুপ্রতিষ্ঠিত হয়, আর সেই লক্ষ্যেই আমাদের পথ চলা।
Vidyasagar Study Centre, Chaklalpur, Shankhachil lodge থেকে মাত্র পশ্চিম দিকে এক মিনিটের পথ ও রাধামোহনপুর স্কুল বাজার, শ্রীমা চানাচুরের সম্মুখে।
এখন প্রশ্ন হলো, আপনারা কেন আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে ভালো পড়াশোনার জন্য বিদ্যাসাগর স্টাডি সেন্টারকে বেছে নেবেন?
আমাদের স্টাডি সেন্টারের বিশেষত্ব হল প্রত্যেকটি বিষয়ে পৃথক পৃথক অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকা দ্বারা সম্পূর্ণ বাড়ির পরিবেশে পাঠদান করানো হয়।
গণিত এবং ইংরেজি বিষয়ে প্রত্যেকটি ক্লাসে তিনজন করে পৃথক পৃথক শিক্ষক ও শিক্ষিকা রয়েছেন।
ছাত্রছাত্রীদের ভালো রেজাল্টের জন্য আমরা পাঠ্যপুস্তককে অত্যাধিক গুরুত্ব দিয়ে থাকি।
শুধু তাই নয়, দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থা।
আমাদের এখানে নিয়মিত পড়া ধরা এবং হোম টাস্কের ব্যবস্থা রয়েছে।
প্রত্যেক ছাত্রছাত্রীদের প্রতিটি পরীক্ষার এক মাস আগে থেকে দুবেলা অতি যত্ন সহকারে পড়ানো হয়।
অর্থাৎ এক্সট্রা গাইড আমরাই দিই। আরও রয়েছে প্রতিটি সেমিস্টারে ভালো নম্বর পাওয়া ছাত্রছাত্রীদের জন্য পুরস্কারের বিশেষ ব্যবস্থা।
আমাদের স্টাডি সেন্টারে স্টুডেন্টদের বিভিন্ন বিষয়ে ভয়ভীতি দূর করতে স্পেশাল মোটিভেশনের ব্যবস্থা রয়েছে।
এছাড়াও রয়েছে আমাদের সেন্টার থেকে প্রতি বছর শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা।
Vidyasagar Study Centre প্রত্যেকটি ছাত্রছাত্রীদের সমান গুরুত্ব দিয়ে থাকে।
তবে আর দেরি কেন? আপনার বাড়ির ছাত্রছাত্রীদের সুশিক্ষিত করার জন্য আজই ভর্তি করান বিদ্যাসাগর স্টাডি সেন্টারে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বিদ্যাসাগর স্টাডি সেন্টারে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি চলছে।
Vidyasagar Study Centre,
Chaklalpur Shankhachil lodge থেকে পশ্চিম দিকে এক মিনিটের পথ।
ও রাধামোহনপুর স্কুল বাজার, সীমা চানাচুরের সম্মুখে।
ভর্তির ব্যাপারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন seven three eight four three zero one nine six eight অথবা
Nine five four seven three seven double five three seven এই দুটি নম্বরে।
আবারও বলছি seven three eight four three zero one nine six eight অথবা nine five four seven three seven double five three seven এই দুটি নম্বরে। Vidyasagar study centre, অতিরিক্ত কিছু।
Vidyasagar study centre স্কুলের বাইরেও।
আজকের দিনে প্রতিটি বাবা মাই চান তাদের সন্তান যেন ভবিষ্যৎ জীবনে ভালো শিক্ষা নিয়ে সুপ্রতিষ্ঠিত হয়, আর সেই লক্ষ্যেই আমাদের পথ চলা Vidyasagar Study Centre, স্কুলের বাইরেও অতিরিক্ত কিছু।
একদমই তাই। আজকের দিনে প্রতিটি মা বাবাই চান তাদের সন্তান যেন ভবিষ্যৎ জীবনে ভালো শিক্ষা নিয়ে সুপ্রতিষ্ঠিত হয়, আর সেই লক্ষ্যেই আমাদের পথ চলা।
Vidyasagar Study Centre, Chaklalpur, Shankhachil lodge থেকে মাত্র পশ্চিম দিকে এক মিনিটের পথ ও রাধামোহনপুর স্কুল বাজার, শ্রীমা চানাচুরের সম্মুখে।
এখন প্রশ্ন হলো, আপনারা কেন আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে ভালো পড়াশোনার জন্য বিদ্যাসাগর স্টাডি সেন্টারকে বেছে নেবেন?
আমাদের স্টাডি সেন্টারের বিশেষত্ব হল প্রত্যেকটি বিষয়ে পৃথক পৃথক অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকা দ্বারা সম্পূর্ণ বাড়ির পরিবেশে পাঠদান করানো হয়।
গণিত এবং ইংরেজি বিষয়ে প্রত্যেকটি ক্লাসে তিনজন করে পৃথক পৃথক শিক্ষক ও শিক্ষিকা রয়েছেন।
ছাত্রছাত্রীদের ভালো রেজাল্টের জন্য আমরা পাঠ্যপুস্তককে অত্যাধিক গুরুত্ব দিয়ে থাকি।
শুধু তাই নয়, দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থা।
আমাদের এখানে নিয়মিত পড়া ধরা এবং হোম টাস্কের ব্যবস্থা রয়েছে,
প্রত্যেক ছাত্রছাত্রীদের প্রতিটি পরীক্ষার এক মাস আগে থেকে দুবেলা অতি যত্ন সহকারে পড়ানো হয়।
অর্থাৎ এক্সট্রা গাইড আমরাই দিই।
আরও রয়েছে প্রতিটি সেমিস্টারে ভালো নম্বর পাওয়া ছাত্রছাত্রীদের জন্য পুরস্কারের বিশেষ ব্যবস্থা।
আমাদের স্টাডি সেন্টারে স্টুডেন্টদের বিভিন্ন বিষয়ে ভয়ভীতি দূর করতে স্পেশাল মোটিভেশনের ব্যবস্থা রয়েছে।
এছাড়াও রয়েছে আমাদের সেন্টার থেকে প্রতি বছর শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা।
Vidyasagar Study Centre প্রত্যেকটি ছাত্রছাত্রীদের সমান গুরুত্ব দিয়ে থাকে।
তবে আর দেরি কেন? আপনার বাড়ির ছাত্রছাত্রীদের সুশিক্ষিত করার জন্য আজই ভর্তি করান বিদ্যাসাগর স্টাডি সেন্টারে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বিদ্যাসাগর স্টাডি সেন্টারে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি চলছে।
Vidyasagar Study Centre,
Chaklalpur Shankhachil lodge থেকে পশ্চিম দিকে এক মিনিটের পথ
ও রাধামোহনপুর স্কুল বাজার, সীমা চানাচুরের সম্মুখে। ভর্তির ব্যাপারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন seven three eight four three zero one nine six eight অথবা
nine five four seven three seven double five three seven এই দুটি নম্বরে।
আবারও বলছি seven three eight four three zero one nine six eight অথবা nine five four seven three seven double five three seven এই দুটি নম্বরে। Vidyasagar study centre, অতিরিক্ত কিছু।
Vidyasagar study centre স্কুলের বাইরেও।